মাউয়ার পোলা কয় কি, আমাকে নেটে দেখাবি?
রাজধানী হলো চট্টগ্রাম, ওখানে আমার নানি থাকে।
কিছু মানুষ আবার নাক দিয়েও শুনে।
চাঁদ আসলে চাঁদের ওজন তো 40 কেজি।
শালাগার তাপে আইগিয়াও শান্তি নাই কিয়া, যে কোনো জায়গায় ক্যামরা ম্যামরা লিয়ে চলে আসে।
হ্যালো বিয়াস, আমি আছি Gang Media-র পক্ষ থেকে প্রতিনিধি চিকন আলী। তো আজকে আমরা রাস্তার কিছু মানুষকে তাদের আমরা কিছু কোয়েশ্চেন করে তাদের রিয়াকশনটা আমরা জানার চেষ্টা করব। পুরো ভিডিওটা জুড়ে রয়েছে বিনোদন, আর আপনারা বিনোদনজনক ভিডিওটা দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। চলুন বিস্তারিত আমরা পাবলিকের কাছে জেনে নিই। ভাই, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
মাউয়ার পোলা কয় কি, আমাকে নেটে দেখাবি?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে নেটে দেখানো হবে।
তাহলে তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, কি বলবেন?
আমার প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের রাজধানী কোথায়?
এটা তো ইজি, বাংলাদেশের রাজধানী হলো চট্টগ্রাম, ওখানে আমার নানি থাকে।
হুমুন্দি কয় কিরা?
কে বেশি অবাক হইলে?
না না কাকা, আপনি যা করতে চলেছেন তাই করেন। তো গাইস, আমাদের প্রথম প্রশ্ন কিন্তু প্রথম জনকে করে ফেলেছি। এখন দ্বিতীয় কোশ্চেন করার জন্য আমরা দ্বিতীয় জনকে এখন খুঁজবো। চলেন আমাদের সাথে থাকেন।
মার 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 মার।
ভাই, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
মন্দির সল কয় করে গেম খেলার সময় ডিস্টার্ব করে।
ভাই, আমি Gang Media চ্যানেলের পক্ষ থেকে এসেছি আপনাকে কিছু প্রশ্ন করার জন্য। আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
কি প্রশ্ন করবো, তাড়াতাড়ি কর, আমার সময় নাই। তাড়াতাড়ি কর, আমার আবার মারা লাগবে।
মারা লাগবে মানে?
মানে গেমে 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 এমনি।
আমার দ্বিতীয় কোশ্চেন হলো, মানুষের কয়টা কান?
মানুষের তো দুটোই কান, কিন্তু কিছু মানুষ আবার নাক দিয়েও শুনে।
প্রশ্ন করতেছে সোজা, মানুষ উত্তর দিচ্ছে মনে হচ্ছে না চাইতে পরীক্ষা দিতে এসে। হ্যালো বিয়স, আমাদের এখন তৃতীয় কোশ্চেন করার পালা। আপনারা এ পর্যন্ত চোখ রাখুন আমাদের Gang Media চ্যানেলে। আপনাকে কিছু একটা প্রশ্ন করব।
হ্যাঁ করেন।
বলেন তো, চাঁদের ওজন কয় কেজি?
চাঁদ আসলে চাঁদের ওজন তো 40 কেজি।
মানে 40 কেজি কিভাবে? আপনি কি মেপে দেখছেন?
মাপি নাই মানে আমার গার্লফ্রেন্ডের ওজন 40 কেজি। আমার গার্লফ্রেন্ডই আমার কাছে চাঁদ।
হুমুন্দি কয় কিরা?
আচ্ছা, আপনার গার্লফ্রেন্ডের নাম কি?
সাদি আক্তার ডিম, ফেসবুকে দেওয়া অ্যাঞ্জেল ডিম।
হ্যালো বিয়স, আমাদের শেষ কোশ্চেনটি আমরা করতে যাচ্ছি একটি র্যান্ডম লোকের কাছ থেকে। এখন দেখি সেই র্যান্ডম ব্যক্তিটা কে। চলুন এ পর্যন্ত আমাদের সাথে থাকুন Gang Media চ্যানেলে। চালার একটা লোকও খুঁজে পাই না, ওই যে দেখাই তো যায়। হা হা হা। সো গাইস, আমরা তৃতীয় প্রশ্ন করার জন্য আমাদের লোক পেয়ে গেছি। এখন চলুন তৃতীয় প্রশ্ন তার কাছে করি আমরা।
ভাই, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
শালাগার তাপে আইগিয়াও শান্তি নাই কিয়া, যে কোনো জায়গায় ক্যামরা ম্যামরা লিয়ে চলে আসে। তাহলে চলেন।
তা প্রশ্ন শুরু করি নাকি বলেন?
ঠিক আছে, শুরু করেন।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হলো, গুগলের আবিষ্কারক কে?
আমি তো জানি না সঠিক, আপনি ফেসবুক রে জিজ্ঞান।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি।
করেন।
আচ্ছা, এত সুন্দর টয়লেট থুয়ে আপনারা কি প্রকৃতির ভিতর কেন কাম সারেন?
আরে ভাই, আপনি এটা বুঝবেন না, প্রকৃতির ভিতর যে কাম করে যে মজা, এটা শহরের লোক জানবে না।
হ্যাঁ গাইস, এটাই ছিল আজকের আমাদের সোজা প্রশ্নের উল্টো উত্তর। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো শুনে যদি আপনাদের ব্রেন হ্যাং করে তাহলে একটুখানি আমাদের ভিডিওতে লাইক করে দাও আর কমেন্টে বলে দাও তোমরা এগুলোর ভিতর কয়টা প্রশ্নের উত্তর দিতে পারতা। তো ভাই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, না হলে কিন্তু পরবর্তী ভিডিওর কোশ্চেন তোমাদেরকে করা হবে। অতএব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দাও।